এখন বাজে ভোর 5টা 10। ভোরের পরিবেশ কত স্নিগ্ধ নির্মল ভোরের আকাশ, পুরো আকাশে মেঘ যুক্ত।
চলে এসেছি রান্নাঘরে রান্নার জন্য। আজকে ভাবছি বানাবো একটু শাপলা ফুলের বড়া। তার জন্য এখানে শাপলা ফুলগুলো কুচিয়ে নিয়েছি, ভালো করে নিয়েছি। ডাল আর চাল একসঙ্গে মিশিয়ে বেটে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, টারমারিক পাউডার এবং শাপলা ফুলগুলো ভালোভাবে দিয়ে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। যেহেতু বাড়িতে বাচ্চা রয়েছে ওই জন্য আর লঙ্কাটা দিলাম না, লঙ্কা দিলে আবার খেতে পারবে না ও। জানেনই তো বাচ্চারা বেশি একটা ঝাল ঝোল পছন্দ করে না। এবার এগুলোকে আমি ভালো করে চটকে মাখিয়ে নেবো একসঙ্গে। আপনারাও নিশ্চয়ই শাপলা ফুলের বড়া বাড়িতে করে থাকবেন। আমি তো এটা মাঝে মাঝেই করি, যখনই বাড়িতে শাপলা ফুল আনে তখনই করি। আমার বেশ ভালোই লাগে এই বড়াটা। এই বড়াটা এত দুর্দান্ত লাগে যে গরম ভাতে এই বড়াটা দিয়েই এক থালা ভাত খাওয়া যাবে। আমার শাপলা ফুল মাখাটা হয়ে গেছে। বড়াটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো কিছুটা পরিমাণে। তেলটা একটু গরম হবে।
আমার তেল গরম করা হয়ে গেছে। এবার আমি এইভাবে বড়াগুলোকে করব, করে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে আমি সমস্ত বড়াগুলোকে এইভাবে দেবো। দেখেছেন মাঝে মাঝে ফুটে উঠছে। এবার আঁচটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে কিছু সময়ের জন্য ভাজতে দেবো, যতক্ষণ পর্যন্ত এগুলো লাল লাল না হয়। আমি বড়াগুলোকে উল্টে দেবো, অন্য পিঠটা একটু লাল লাল করে ভাজা হবে। এই দেখুন কেমন লাল লাল হয়েছে, এরকম লাল লাল করে পুরোটাই ভাজা হবে। আমার আবার বড়া বলুন, মাছ বলুন, যে কোনো ভাজাভুজির জিনিস একটু লাল লাল না হলে আমার ভালো লাগে না। লাল আমার বড়া ভাজা। এবার এক এক করে এই বড়াগুলোকে আমি তুলে ফেলবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।